জুড বেলিংহামের গোলে ইউভেন্টাসকে হারিয়ে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে তিন ম্যাচে তিন জয় পেয়েছে। যে ম্যাচটায় জয়টা সম্ভবত তারা ডিজার্ভই করতো। ভিনিসিয়াস জুনিয়রের একটা কারিকুরি থেকে বল যখন সাইড পোস্টে লেগে ফেরত এলো, সেখান থেকে একটা ট্যাপিনে জুড বেলিংহাম এগিয়ে দিলেন রিয়াল মাদ্রিদকে। শেষ পর্যন্ত ওই এক গোলেই ম্যাচের মীমাংসা হয়েছে, কিন্তু রিয়াল মাদ্রিদ চাইলে সম্ভবত এই ম্যাচটা আরো বড় ব্যবধানে জিততে পারত।
আরো বড় ব্যবধানে জিততে পারতো। ইনফ্যাক্ট রিয়াল মাদ্রিদ ম্যাচটায় যে তিন পয়েন্ট পেয়েছে এমনটা না হলেও হতে পারতো। দুই ধরনের ইকুয়েশনই আসলে ছিল। রিয়াল মাদ্রিদ তার টোটাল আটাশটা শটস নিয়েছিল, যার মাঝখান থেকে একটা মাত্র গোল তারা আদায় করতে পেরেছে এবং সেটাও হয়েছে ঠান্ডা মাথায় জুড বেলিংহামের ফিনিশিং এ। দেখেন ওই কথাটা কেন বলছিলাম, এই ম্যাচে যদি আপনার কোর্তোয়া কিছু দুর্দান্ত সেভ না করতো, এই ম্যাচে যদি এইডার মিলিতাও ভালো না করতেন, অ্যাসেন্সিওর যেই দুইটা আসলে ক্লিনিক্যাল ক্লিয়ারেন্স ছিল সেই দুটা না হলে রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা মানে পয়েন্ট হারাতে হতো অথবা হারতে হতো, সে ধরনের সংখ্যাও কিন্তু তৈরি হয়েছিল। আপনি ম্যাচের প্রথম পনেরো মিনিটে রিয়াল মাদ্রিদকে ব্যস্ত থাকতে হয়েছে নিজেদের ডিফেন্স সামলাতে। সময় যত গিয়েছে রিয়াল মাদ্রিদ ধীরে ধীরে হচ্ছে গিয়ে কিছুটা কিছুটা করে তারা ম্যাচের কন্ট্রোলটা নিয়েছিল।
আমার কাছে মনে হয়েছে ম্যাচের একটা লম্বা সময় জুড়ে কন্ট্রোল আসলে রিয়াল মাদ্রিদের কাছে ছিল। কিছু হাফ চান্সেস ইউভেন্টাস তৈরি করেছে বা পেয়েছে, বক্সের বাইরে থেকে দুটো শট, সেখান থেকে তিবো কোর্তোয়ার সেভ, সেগুলো দিয়ে তিনি একটু ওয়ার্ম আপ করে রাখছিলেন। পরে গিয়ে সেকেন্ড হাফে তাকে আসলে মেজর সেভটা করতে হয়েছে, যেটা ভ্লাহোভিচ এগিয়ে গেলেন এবং ওয়ান ভি ওয়ান সিচুয়েশনে ভালো একটা সেভ করে ইউভেন্টাসকে এগিয়ে দিতে পারলেন না ওই ক্ষেত্রে ভ্লাহোভিচ। যদি ওই গোলটা ইউভেন্টাস পেয়ে যেত তাহলে হয়তো এই ম্যাচের সিনারিও কিছুটা পরিবর্তন হতো। কিন্তু রিয়াল মাদ্রিদ আসলে যেভাবে এই ম্যাচটা শুরু করেছিল, তাদের ইলেভেন থেকে শুরু করে ম্যাচের ডমিনেশন, সেটা পজিটিভ, কিন্তু কিছু কিছু জায়গায় অবশ্যই দুশ্চিন্তার কারণ থাকবে যখন আপনার সামনে এল ক্লাসিকো থাকছে। আমরা যদি রিয়াল মাদ্রিদের গোলটাতেও আসি, যে গোলে আসলে এই ম্যাচের ডেডলকটা ভাঙা হয়েছে, দেখুন এই গোলটার আগ পর্যন্ত যে কাজটা সাধারণত একটা ইতালিয়ান টিমের এগেইনস্টে খেলতে গেলে হয়, যে তারা খুব প্রেশার মাথায় অত নেয় না, আপনি হয়তো একের পর এক শট করছেন, আপনি হয়তো একের পর এক ক্রস করছেন, কিন্তু গোল আসলে আপনাকে পেতে তারা দেবে না। একমাত্র যে ফুটবলারকে মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদের এই ম্যাচের ডেডলকটা ভাঙতে পারেন, সেই ফুটবলারটা ইন্টারেস্টিংলি কিলিয়ান এমবাপে। এমবাপে যতবার বল নিয়ে ঢুকছেন মনে হচ্ছে গোল হবে, গোল করতে পারেন, কিছু একটা তৈরি করতে যাচ্ছেন। শেষ পর্যন্ত কিলিয়ান এমবাপে হয়তো গোল পান নাই, কিন্তু ভিনিসিয়াসের ওই মোমেন্টটা, ওই মুহূর্তটা প্রয়োজন ছিল রিয়াল মাদ্রিদের, যেটা তিনি দুই তিনজন ডিফেন্ডারকে কাটালেন এবং কাটানোর পরে একটু স্পেস তৈরি করলেন, শটটা গিয়ে পোস্টে লাগার পরে ফেরত এসে বেলিংহ্যামের জন্য ও গোলটা উপহারই একরকম হয়ে গেছে। এই বেলিংহ্যাম একটা বাজে সময় পার করছিলেন, তিনি কালকের ম্যাচেও যে খুব অ্যাক্টিভ ছিলেন তা না, গোল করে তিনি রিয়াল মাদ্রিদকে জিতিয়েছেন, সেটা হয়তো তাকে আত্মবিশ্বাসের দিক থেকে সাহায্য করতে পারে। কিন্তু বেলিংহ্যামের যে পজিশনিং, যেই বেলিংহ্যামকে আমরা গত বছর বা তার আগের বছরে আরো স্পেশালি ভালো মতো দেখেছি, সেই বেলিংহ্যামকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই রকম একটা পরিস্থিতির ভেতর থেকে যখন তিনি এইরকম একটা ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগে জিতিয়ে দেওয়া গোল করেন, তখন হয়তো আপনি এক্সপেক্ট করতে পারেন যে ঠিক আছে, তিনি হয়তো ধীরে ধীরে মানে ফর্মে ফেরার একটা রাস্তা খুঁজে পেলেন।
দেখেন ফার্স্ট সিজন যেটা ছিল সেখানে হচ্ছে টোয়েন্টি প্লাস তার গোলস ছিল, প্লাস হচ্ছে আপনার তেরোটার মতো তার অ্যাসিস্ট ছিল। সেইবার রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ জিতলো, লা লিগা জিতলো। গেল সিজনটায় কি হয়েছে, পনেরোটা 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 গোল, পনেরোটা অ্যাসিস্ট। এই সিজনে তো আপনি জুড বেলিংহামকে এই ফার্স্ট আপনি হচ্ছে নাইনটি মিনিটস আপনি পেলেন বা খেলানোর সুযোগ পেলেন। এর আগে কি হয়েছিল, এর আগে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তিনি টেন মিনিটস না টুয়েলভ মিনিটসের মতো একটা তার স্লট ছিল, যেহেতু ক্লাব ওয়ার্ল্ড কাপের সময় থেকেই তার একটা ইনজুরি কনসার্ন ছিল। তবে এই জায়গাটায় আলোনসো যেই কাজটা করছেন, তিনি হচ্ছে গোল মাউথের সামনে বেলিংহ্যামের প্রেজেন্সটা চাচ্ছেন, এই কারণে কিন্তু তাকে নাম্বার টেন পজিশনে অনেকটা আসলে খেলানো হচ্ছে। ওই গোল মাউথের সামনে বেলিংহ্যাম থাকলে কি হয় সেটার একটা পারফেক্ট এক্সাম্পল আমরা কালকে দেখলাম। এত কিছুর মাঝেও আমরা ভিনিসিয়াসের কথা বললাম, এমবাপ্পে ডিফেন্ডারদের কথা বললাম, আর্দা গুলার কিন্তু ছিলেন মানে টু নাইস টু সি, এইটা স্পেশালি তাকে বলতে হবে। নাম্বার এইট পজিশনে খেলেছেন, তার কাছ থেকে যেই ধরনের অ্যাজ এ সেন্টার মিডফিল্ডার কাছ থেকে আপনি যেই ধরনের যা কিছু ডিসাইসিভ পাস চাবেন, ব্লকেন্স চাবেন, তার সবকিছু কিন্তু আর্দা গুলার এই ম্যাচটাই করলেন।
আর্দা গুলারের কথা আমরা ম্যাচ প্রিভিউতে বলছিলাম আমি এবং শরীফুল হক, যে যে কোনো মূল্যে আর্দা গুলারকে খেলানো দরকার রিয়াল মাদ্রিদের, এবং খেলানোর জন্য দরকার হলে চুয়ামেনিকে আপনি আরেকটু ডিপে নিয়ে যান।
রাইট,
তার যে ডিফেন্সিভ ওয়ার্কটা আপনি হয়তো আর্দা গুলারের কাছ থেকে পান না, সেটাকে কভার আপ করার জন্য অন্য কোনো একটা ব্যবস্থা করেন। যে কাজটা আসলে আর্দা গুলার খুব ভালো মতন করছেন সেটা হচ্ছে ওই ক্রিয়েটিভিটির জায়গাটা। তিনি বল ডিস্ট্রিবিউট করছেন, তিনি অ্যাটাকে সাহায্য করছেন, কিলিয়ান এমবাপেকে থ্রু পাস দিচ্ছেন, এমবাপে সেখান থেকে গোল করার জন্য এগিয়ে যাচ্ছেন। এগুলো ওপেনিং তৈরি করছে রিয়াল মাদ্রিদের জন্য, যেই ক্রিয়েটিভিটিটার অভাব আগের সিজনগুলোতে রিয়াল মাদ্রিদকে ভুগিয়েছে। এখন আর্দা গুলার এই সিজনে নিয়মিত মোটামুটি সুযোগ পেয়ে তিনি আসলে তার ওই মানে তাকে ঘিরে যে প্রত্যাশাটা সেটা কিছুটা পূরণ করতে শুরু করেছেন। এই আর্দা গুলারকে আমরা সম্ভবত এল ক্লাসিকোর ম্যাচটাতেও দেখব, দরকার হয়তো হবে, কিন্তু সেই ম্যাচে মিডফিল্ড কেমন হবে সেটা একটা প্রশ্ন হতে পারে। এই ম্যাচে যেমন আমরা ব্রাহিম দিয়াজকে স্টার্ট করতে দেখলাম, যে ব্রাহিম দিয়াজ কাইরাতের সঙ্গে শেষ গোলটা করেছেন রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে, এরপর তিনি স্টার্ট করে খুব মন্দ করেছেন তা না, খুব ভালো করেছেন তাও না। একটা জায়গায় তিনি খুব ভালো ইম্প্রোভাইজ করে কিলিয়ান এমবাপেকে একটা সুযোগ তৈরি করে দিয়েছেন ফার্স্ট হাফে, যেখান থেকে পরে গিয়ে ডি গ্রেগোরিও সেভ করলেন। ডি গ্রেগোরিওর সেকেন্ড হাফে আরও দুটো দুর্দান্ত সেভ ছিল, ডাবল সেভ না হলে পরে রিয়াল মাদ্রিদ ওই ম্যাচটা আরও আগেই বোধহয় পকেটবন্দি করে ফেলতে পারত। তো সেই জায়গা থেকেও যদি আপনি হিসাব করেন, আর্দা গুলারের প্রয়োজনীয়তা রিয়াল মাদ্রিদ দলে দিনকে দিন বাড়ছে। এরপরে আপনি নিশ্চয়ই আলোচনায় মাস্তানতুনোকে আনতে চাইবেন বা অনেকে হয়তো শুনতে চাইবেন মাস্তানতুনোকে স্টার্ট না করানো একটা ওয়াইজ ডিসিশনই ছিল হয়তো শাবি আলোনসোর। পরের ম্যাচে, মানে এল ক্লাসিকোর কথা আপনার ঘুরিয়ে ফিরে আসবেই, পরের ম্যাচে হয়তো সেটা একটা সম্ভাবনা হিসেবে দেখা যেতে পারে, যখন আপনি কনসিডার করবেন বার্সেলোনার মিডফিল্ড ক্রিয়েটিভিটির কথা, সেই জায়গায় হয়তো একটা ফিজিক্যাল প্রেজেন্সের কারণে হয়তো অন্যরকম ইলেভেন চুজ করলেও করতে পারেন শাবি আলোনসো।
আসবেই। এবং এই ম্যাচে যে এক শূন্য গোলে জিতলো রিয়াল মাদ্রিদ, এর ফলে যেটা হয়েছে রিয়াল মাদ্রিদও যে পাঁচটা টিম আনবিটেন রয়েছে এই সিজনের চ্যাম্পিয়ন্স লিগে তাদের মধ্যে একটা হয়ে গেছে। এবং এল ক্লাসিকো নিয়েও কিন্তু প্রেস কনফারেন্সে কথা বলতে হয়েছে আলোনসোকে। এক শূন্য গোলে এগিয়ে থেকে শেষ কয়েক মিনিট লিড ধরে রাখা সহজ ছিল না। লাস্ট লাইন্স অফ ডিফেন্সে ওদের তিন ফরওয়ার্ডকে সামলাতে হয়েছে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডিং লাইনকে। চ্যাম্পিয়ন্স লিগে জয়টাই গুরুত্বপূর্ণ দিন শেষে দেখা যাক রবিবার কি হয়, অর্থাৎ এল ক্লাসিকোতে লিগের অবস্থান মর্যাদার জন্য এল ক্লাসিকোর গুরুত্ব অন্যরকম।
দেখেন, অ্যাসেন্সিও যেভাবে ইম্পর্টেন্স ম্যাচে তিনি তার পারফরমেন্সটা ডেলিভার করেছেন, এটাও কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য একটা প্লাস পয়েন্ট। এডার মিলিতাওয়ের কথা যদি আমরা, দুইবার এসিএল ইনজুরি থেকে ফিরে তার কাছ থেকে এমন একটা পারফরমেন্স, সেটাও আসলে রিয়াল মাদ্রিদকে দিন শেষে হেল্প করবে। এল ক্লাসিকোতে নামার আগে যে একটা ব্যাটেল আছে না, মাইন্ড ব্যাটেল, সেই ব্যাটেলটায় তাদেরকে সাপোর্ট দেবে এই ছোট ছোট জিনিসগুলো।
কারণ ডিফেন্সে তো তাদের একটু সমস্যা, ডিফেন্সের সমস্যা তো আসলে বার্সেলোনার আরো বেশি প্রকটভাবে হয়তো আছে, কিন্তু আসেন্সিওর এই পারফরমেন্স বা এডার মিলিতাও স্পেশালি, ওইটার কথা যদি আমি বলতে পারি যে এডার মিলিতাও কয়েকটা জায়গায় তিনি আসলে সর্বোচ্চটা দিয়েছেন।
দিয়েছেন।
একটা জায়গায় ফার্স্ট হাফে তিনি যখন ভ্লাহোভিচই বোধহয় ঢুকছিলেন, সেই জায়গায় তিনি তাকে বাধ্য করেছিলেন একটু সাইডে চেপে যাওয়ার জন্য, তারপরে তার তো শটটা হলোই। এবং এই ছাড়াও যদি আপনি ওইভাবে কম্পেয়ার করেন এই বার্সেলোনার সাথে এই ম্যাচটার আগে, ইউভেন্টাস ছিল ফার্স্ট টার্গেট যে এই ম্যাচটা জিততে হবে। পরপর দুইটা ম্যাচ এক শূন্য গোলে রিয়াল মাদ্রিদ জিতলো হেতাফের সঙ্গে একটা গোলে, এবং সেই এক গোলের যে জয়টা সেটা খুব মানে সুন্দর ছিল না চোখে দেখার মতো, কিন্তু এইটা সেই তুলনায় অনেক বেশি সুন্দর ছিল রিয়াল মাদ্রিদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে। এবার তাদের জন্য এল ক্লাসিকো, মানে এই টাইট স্কেজুলে যখন আপনি টানা দুইটা ম্যাচ এক শূন্য গোলে জিতেছেন এবং ঘরের মাঠে বার্সেলোনাকে পাচ্ছেন, তখন আপনার অন্ততপক্ষে রিয়াল মাদ্রিদ যেটা হয় না যে একটা ম্যাচ হারলে বা ড্র করলে একটা কেওস তৈরি হয়ে যায়, সেইটাকে শাবি আলোনসো আপাতত ধামাচাপা দিয়েছেন, কিন্তু তার বিচার আসলে অনেকেই করবেন এল ক্লাসিকোর ম্যাচের ফলটা দিয়ে।
এল ক্লাসিকো
এখন ওইটার বাইরে যদি আমরা ইউভেন্টাস নিয়ে আলোচনা করার একটু সুযোগ পাই, ইউভেন্টাস আর ইগোর তুদরের জন্য সমস্যা আরো বেশি বাড়লো।
বেরলো,
এই নিয়ে টানা সাত ম্যাচ তার দল জেতে না, এবং এইবার চ্যাম্পিয়ন্স লিগে তারা দুই ম্যাচ থেকে তিন ম্যাচ থেকে দুই পয়েন্ট পেয়েছে, এই তৃতীয় ম্যাচটা তারা হেরেই বসলো। ইউভেন্টাস আসলে কোন দিকে যাচ্ছে এই প্রশ্নটা বোধহয় অনেকেই তুলবেন। কালকের ম্যাচে কেনান ইলদিসকে নিয়ে অনেক ভরসা অনেকে করেছিলেন, কিন্তু একা তিনি আসলে কি করবেন, একটা ইয়াং ফুটবলার এই বয়সে তিনি আসলে একা একা এই দলটাকে কি করে টেনে নেবেন?
ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটাও তার কাছে দিয়ে দেওয়া হয়েছিল।
ইউভেন্টাসের ওই অরাটা কিছুটা হলেও আসলে হারিয়ে গেছে।
মানে প্রথমে তো আপনার খালি ড্রই করলো, লাস্ট দুইটা ম্যাচ তারা ব্যাক টু ব্যাক আসলে হারলো। কোমোর এগেনস্টে লাস্ট উইকে তাদের হারতে হয়েছে, রিয়াল মাদ্রিদের এগেনস্টে হারতে হয়েছে, এবং ইন্টার মিলানকে যে তারা হারিয়েছিল লাল সিরিয়াতে, এরপর কিন্তু তাদের আর কোনো জয় নাই। সুতরাং ইউভেন্টাসের জন্য এটা টাফ। ইনফ্যাক্ট আপনি ওই চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের প্লে অফ পর্যন্ত এই দলটা থাকতে পারবে কিনা, এখন পয়েন্ট টেবিলের যে অবস্থান সেটাও কিন্তু একটা, হ্যাঁ, কিন্তু যেভাবে আসলে স্টার্টটা হয়েছে সেটা হচ্ছে কিছুটা ভয় জাগানিয়াই হয়েছে।
অ্যাটলিস্ট চব্বিশের ভেতরে তো থাকতে পারা উচিত না।
আর পয়েন্ট টেবিলের টপ টেনের হিসেবটা যদি আমরা করি, যেখানে সরাসরি টপ আটটা দল আসলে রাউন্ড অফ সিক্সটিনে খেলবে, P S G, Bayern Munich, Inter Milan, Arsenal, Real Madrid, এই পাঁচটা দল পুরোপুরি তিন ম্যাচ থেকে তিনটাই জয় পেয়েছে।
দারুণ চোখ আপনার নাবিল খান, আপনি চমৎকার করে পড়ে নিয়েছেন।
Dortmund, Man City, Newcastle, Barcelona, Liverpool এর পরের পাঁচটা পজিশনে তারা রয়েছে।
হ্যাঁ গাসাল, যাক যাক যাক, চমৎকার।
এখান থেকে মানে পয়েন্ট টেবিল দেখে এখনো পর্যন্ত আমরা যে তিন ম্যাচ পেয়েছি, হাফ ওয়ে এখনো যায় নাই। নেক্সট গেম উইকে Next game উইকে এই জায়গায় অনেকগুলো ম্যাচ আছে, Real Madrid, Liverpool, Bayern Munich আর হচ্ছে পিএসজি।
One third almost.
সো পরের গেম উইক হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে সম্ভবত দেখার মতো।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.